এটা হচ্ছে Double glass protector.
কোনটা? আচ্ছা, জোরে মারেন তো ভাই, কিছু হবে না?
জি না না না, জোরে মারে রিমোট দিয়ে ফিক্কা মারলো এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু ডাবল গ্লাস টেলিভিশন গুলো নিতে পারে।
জি অবশ্যই। এটা পড়বে 20,999 টাকা।
Voice control.
জি, এরপরেও থাকছে হিডেন ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফ্লাক্স থাকছে, টি শার্ট থাকছে, ছাতা থাকছে, ইভেন আমাদের থাকছে ওয়াল মাউন্ট।
ওকে, হ্যাঁ, ওকে, হুম হুম।
ওদের 32 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত অথরাইজ গুগল TV অ্যাভেলেবল আছে। অ্যান্ড্রয়েড গুলো পাচ্ছেন 3 বছর প্যানেল, 3 বছর স্পেয়ার পার্টস, 3 বছর ফ্রি সার্ভিস এবং 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
3 থেকে 24 মাস পর্যন্ত একটা ইএমআই 0% ইন্টারেস্টে দিচ্ছে। এটা কিন্তু মানে বিশাল বড় একটা সুযোগ।
100 ইঞ্চি অথরাইজ গুগল TV, আমার থেকে বড়।
ভাই আপনার থেকে বড়। দেখি একটু বসেন তো ভাই, বসে একটু হাতে টান করেন আরো।
এই যে আমি হাতে পাবো না, আর হবে না, আর হবে না, আর হবে না।
কেন কেন ভাই ধরেন
এটা মানে সব থেকে বিগেস্ট টেলিভিশন যেটা
100 ইঞ্চ। এখান থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
যে কোনো প্রোডাক্ট পারচেজ করবেন আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি।
আপনি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি B smart future technology, authorised national distributor of JPE, Joy perfect energy. আসেন আপনাদেরকে আজকে খুবই এক্সক্লুসিভ একটা ব্র্যান্ডের সাথে পরিচয় করে দিই। এই ব্র্যান্ড থেকে আপনারা যে কোনো জিনিস পারচেস করলে, সেটা হতে পারে টেলিভিশন, হতে পারে রিচার্জেবল ফ্যান, তাদের হচ্ছে এসি রয়েছে এবং তাদের ওয়াশিং মেশিন রয়েছে। যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনারা কিন্তু 3 থেকে 24 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এমনকি এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলেই iPhone 16 Pro Max জেতার সুযোগ রয়েছে, তার সাথে বিদেশ ভ্রমণ করার সুযোগও রয়েছে। আরো কত কি রয়েছে ভাই, বলতে বলতে আমার মুখের ভাষা ফুরিয়ে যাবে। এখান থেকে আপনারা প্রোডাক্ট নিলে 4টা কম্পালসারি গিফট পেয়ে যাবেন, উইথ এখান থেকে প্রোডাক্ট নিলে একটা হিডেন ডিসকাউন্ট পাবেন, যেই ডিসকাউন্টে আপনারা অবাক হয়ে যাবেন, এত এত ডিসকাউন্ট রয়েছে। এবং এই যে পুরস্কারগুলোর কথা বললাম যে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই 16 Pro Max জেতার সুযোগ পাবেন এবং বাহিরে ঘোরার বা হচ্ছে বাহিরে ভ্রমণ করার সুযোগ পাবেন, সেটা কিন্তু এই পবিত্র রমজান মাস উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে। আপনারা যারা এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে চান দ্রুত চলে আসেন। JPE হচ্ছে একটা গ্লোবাল ব্র্যান্ড, যারা 100-রও অধিক দেশে তারা তাদের অপারেশনগুলো করে এবং আপনারা 100-রও অধিক দেশে তাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ফির কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শাওন ভাই, টেলিভিশন কিনলে iPhone 16 Pro Max জেতার সুযোগ রয়েছে, টেলিভিশন কিনলে বাইরের কান্ট্রিতে ভ্রমণ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি বলেন ভাই, যাদের কাছে টাকা নাই তারা নাকি 3 মাস থেকে 24 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে টেলিভিশন কিনতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
সিরিয়াসলি ভাই, এত এত সুযোগ সুবিধা।
জি ভাই, জি, জেপিতে আপনারা পাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা।
JPE, আচ্ছা এটা নাকি ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড?
জি, জেপি, জি, JPE হচ্ছে একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড।
হ্যাঁ,
বাংলাদেশ বিশ্বের 100-এর অধিক দেশে এটা বিক্রিত ব্র্যান্ড।
হ্যাঁ, ওকে, আচ্ছা, তো কি দেখাবেন আজকে? আপনাদের জেপিতে কি কি সেল করা হয় ভাই?
জি, আমাদের জেপিতে আছে TV, এসি, ওয়াশিং মেশিন এবং রিচার্জেবল ফ্যান। আমরা শুরু করবো আজকে TV দিয়ে।
আচ্ছা, TV, AC, washing machine, rechargeable fan রয়েছে, মানে যে কোনো প্রোডাক্ট কিনলেই কি iPhone 16 Pro Max জিতবে?
ওকে, জি, যে কোনো প্রোডাক্ট কিনলে iPhone 16 Pro Max থাকছে এবং আকর্ষণীয় গিফট আইটেম, ইএমআই এর সুযোগ 3 থেকে 24 মাস পর্যন্ত 0% ইএমআই এর সুযোগ।
হ্যাঁ ভাই, ঈদ উল ফিতর উপলক্ষে নাকি হিডেন ডিসকাউন্ট দিচ্ছেন, ওটা কি বলবেন না?
জি, হিডেন ডিসকাউন্ট পাচ্ছে। না না না,
আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন তো ভাই আজকে?
হ্যাঁ, আমরা আজকে শুরু করব 32 ইঞ্চি বেসিক TV থেকে।
চলেন যাই, 32 ইঞ্চি বেসিক টেলিভিশন।
ওকে, এটা হচ্ছে 32 ইঞ্চি বেসিক TV, যেটা থাকবে ফ্রেমলেস।
ফ্রেমলেস।
জি, এরপরে আসি আমরা 32 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই ফ্রেমলেস বেসিক TV?
এটা যদি আমরা প্রাইস বলি, এটা থাকবে 17,799 টাকা।
হ্যাঁ,
এরপরে থাকছে হিডেন ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট আইটেম।
হিডেন ডিসকাউন্ট। ওয়াও, চমৎকার। এরপর
এরপরে আমরা চলি 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড smart TV নিয়ে।
32 ইঞ্চি অ্যান্ড্রয়েড smart TV. ওকে,
জি, এটা থাকবে ফ্রেমলেস। এটাতে ফ্রেমলেস পাচ্ছেন, রেজুলেশন পাচ্ছেন 2K। এরপরে হ্যাঁ জি, রেজুলেশন 2K এবং পাচ্ছেন হচ্ছে এটা র্যাম রোম পাচ্ছেন 2/16 জিবি।
2K। ওয়াও, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এরপরে আছে এইটাই সেমটা পাবেন আপনি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, যেটাতে আপনি রেজুলেশন পাচ্ছেন 2K এবং এটা পড়বে 20,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Voice control.
জি, এরপরেও থাকছে হিডেন ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, গিফট কি কি থাকছে ভাই?
গিফট থাকছে আমাদের, এটা হচ্ছে ফ্লাক্স থাকছে, টি শার্ট থাকছে, ছাতা থাকছে, ইভেন আমাদের থাকছে wall mount
ওকে, হ্যাঁ, ওকে, হুম হুম, okay, wall mount থাকছে, হচ্ছে ফ্লাক্স থাকছে এবং টি শার্ট থাকছে এবং ছাতা থাকছে।
ফ্লাক্স থাকছে। জি,
ওকে, আকর্ষণীয় গিফট থাকছে। এরপর কোনটা দেখাবেন ভাই বলেন?
এরপরে আমরা চলি 32 ইঞ্চি ডাবল গ্লাস নিয়ে।
32 ইঞ্চি ডাবল গ্লাস।
ডাবল গ্লাস, জি, এটা হচ্ছে ডাবল গ্লাস প্রোটেক্টর।
আচ্ছা, কোনটা? আচ্ছা, জোরে মারেন তো ভাই, কিছু হবে না?
জি, না না না, জোরে মারে রিমোট দিয়ে ফিক্কা মারলো এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু ডাবল গ্লাস টেলিভিশন গুলো নিতে পারে।
জি, অবশ্যই।
সো ডাবল গ্লাসের কি কি ফিচার রয়েছে ভাই?
এটাও 2K resolution পাচ্ছেন এবং 2/16 জিবি র্যাম রোম পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, সো এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনার 21,000 টাকা। এরপরেও পাচ্ছেন হিডেন ডিসকাউন্ট।
21। ওকে, আর এগুলোকে ভাই অ্যান্ড্রয়েড না গুগল?
আমরা আপাতত যেটা বললাম এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট TV.
অ্যান্ড্রয়েড।
এরপরে 43 ইঞ্চি আমরা অ্যান্ড্রয়েড smart TV দিচ্ছি।
আচ্ছা,
এটা থাকছে হচ্ছে ফ্রেমলেস, এটা রেজুলেশন থাকছে 2K এবং এটা 2/16 জিবি র্যাম।
হ্যাঁ, হুম হুম,
এইটাতে থাকছে Dolby sound system.
Dolby sound system.
জি, Dolby sound system.
Okay, so এটার প্রাইস কত পড়বে ভাই?
ওকে, এইটার প্রাইস পড়বে আপনার 32,999 টাকা।
এখান থেকে আবার হিডেন ডিসকাউন্ট থাকছে।
জি, হিডেন ডিসকাউন্ট থাকছে।
ওকে, সো আমরা এতক্ষণ অ্যান্ড্রয়েড টেলিভিশন দেখলাম, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের তো গুগল TV রয়েছে ভাই।
অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আমাদের 32 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত অথরাইজ গুগল TV অ্যাভেলেবল আছে।
32 থেকে শুরু করে ভাইদের এখানে 100 ইঞ্চ পর্যন্ত অথরাইজ গুগল টেলিভিশন গুলো রয়েছে, আমরা সেগুলো এখন দেখবো ভাই।
জি, আমাদের 32 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 2K 2/16 GB RAM এবং সাথে থাকছে Dolby sound system, smoothly sound system উপভোগ করতে পারবেন।
চলেন প্রথমে 32 থেকে শুরু করি। হ্যাঁ ভাই, এত কিছু একসাথে, মানে সবকিছুই আছে এক টেলিভিশনের ভিতরে।
জি, জি, সবকিছু পেয়ে যাবেন।
ওকে, সো এটার প্রাইস কত পড়বে?
এটা যদি পারচেস করতে চান 24,499 টাকা, হিডেন ডিসকাউন্ট থাকছে, সাথে থাকছে গিফট আইটেম এবং ইএমআই চার্জ, ইএমআই এর সুবিধা থাকছে।
ইএমআই সুবিধা রয়েছে।
জি
ভাই একটা জিনিস বলাই হয় নাই, আমি শুনতে চাই বা জানতে চাই যেটা, সেটা হচ্ছে আপনাদের টেলিভিশনগুলো কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকছে ভাই?
জি। আচ্ছা, আমাদের যে অ্যান্ড্রয়েড গুলো আছে, আমি অ্যান্ড্রয়েড থেকে শুরু করি।
হ্যাঁ,
অ্যান্ড্রয়েড গুলো পাচ্ছেন 3 বছর প্যানেল, 3 বছর স্পেয়ার পার্টস, 3 বছর ফ্রি সার্ভিস এবং 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
চমৎকার।
জি।
তারপর?
এরপরে আমাদের গুগল TV গুলো যেগুলো আছে, আমাদের 32 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত গুগল টিভিতে 4 বছর প্যানেল, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর ফ্রি সার্ভিস এবং 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জি।
ভাই 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো ব্র্যান্ড দেয় না ভাই।
না না না, এই আমরাই প্রথম জেপিতে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুরু করেছি।
মানে ভাই ইলেকট্রিক পণ্যতে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আবার ব্র্যান্ড নিউতে, এটা আসলে বাংলাদেশে কোনো ব্র্যান্ড এ পর্যন্ত দিছে কিনা আমি জানা নাই, মেবি দেয় নাই।
জি জি।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা বলেন?
এরপরে আমরা দেখবো 43 ইঞ্চি অথরাইজ গুগল TV. এটা থাকছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, এটার রেজুলেশন থাকছে হাইয়েস্ট রেজুলেশন 4K এবং থাকছে ডলবি সাউন্ড সিস্টেম।
43 ইঞ্চি 4K। ভাই পুরো কম্পিউটারের মনিটরের মতো লাগতেছে, একদমই বেজেললেস, মানে কোনো বেজেল নাই।
জি অবশ্যই। জি
ঠিক আছে, সো এটার ভাই ফিচার যেটা বললেন 43 ইঞ্চি গুগল TV না,
জি জি, 43 ইঞ্চি frameless voice control 4K Dolby sound system.
Dolby sound system দিয়ে এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 43,499 টাকা।
43,499 টাকা। এর মধ্যে কিন্তু হিডেন ডিসকাউন্টও রয়েছে এবং 4টা স্পেশাল গিফট আছে।
অবশ্যই অবশ্যই, ইয়েস,
এবং এই টেলিভিশন কিনলেও কিন্তু iPhone 16 Pro Max জেতার সুযোগ রয়েছে, বিদেশ ভ্রমণ করার সুযোগ রয়েছে ভাই।
অবশ্যই।
এত এত এবং হচ্ছে দেখেন যাদের কাছে টাকা নাই তারা কিন্তু চাইলে 3 থেকে 24 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই করতে পারবেন। মানে এই সুবিধা ভাই, এটা আসলে একটা স্পেশাল সুবিধা, এটা আসলে এখন বর্তমানে নাই এইগুলা।
জি জি।
এরপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখবো 50 ইঞ্চি গুগল TV. এটাও থাকছে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 4K।
50 ইঞ্চি গুগল TV. হ্যাঁ ভাই, প্রত্যেকটা টেলিভিশন না দেয়ালে যে টাঙানো যায় না, মানে খুব ভালো লাগবে ভাই।
জি জি,
মানে প্রত্যেকটা টেলিভিশন কিন্তু একদমই স্মুথ, কোনো ধরনের ফ্রেম নাই। হ্যাঁ, ফ্রেমলেস টেলিভিশন, দেখেন কত সুন্দর লাগতেছে।
অবশ্যই।
এটাও কি ভাই 4K?
জি, এটাও থাকছে 4K, এটা resolution Highest 4K।
4K television.
জি,
ওকে, 4K। এটার কনফিগটা বলেন ভাই, কি কি যেন বললেন, এটা কি কি আছে?
এটা থাকছে ফ্রেমলেস voice control 4K Dolby sound system.
হ্যাঁ, হুম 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 Okay, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 56,199 টাকা।
56,199 টাকা এটার প্রাইস পড়বে। এখান থেকে হিডেন ডিসকাউন্ট রয়েছে ভাই।
হিডেন ডিসকাউন্ট অবশ্যই আছে।
হিডেন ডিসকাউন্টের প্রাইসটা ভাইরা বলতেছে না কেন আমি বুঝতে পারছি, কারণ অনেকেই প্রাইস শুনে তাদের প্রাইসও কমিয়ে দেয়। তো ভাইরা এমন প্রাইস দিবে আপনারা হ্যাপি থাকবেন, কিন্তু অন্য অন্য কোনো ব্র্যান্ড তাদেরকে এই প্রাইসে কমায় দিতে পারবে না।
জি
এই তো প্ল্যানটা খুব ভালো।
অবশ্যই।
হিডেন প্রাইসটা কিন্তু এভাবেই হয় যে এমন এমন প্রাইস দিবে কাস্টমার হ্যাপি থাকবে কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না, রাইট?
জি জি জি।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
এরপর আমরা দেখবো 55 ইঞ্চি।
55 ভাই, 55 ইঞ্চি বিশাল বড় লাগতেছে, বিশাল বড়।
জি জি, আমাদের এই 55 ইঞ্চি ফ্রেমলেস থাকছে, ভয়েস কন্ট্রোলও থাকছে, 4K resolution এবং Dolby sound system.
হ্যাঁ হ্যাঁ, Voice control, 4K resolution এবং ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে।
Sound system,
এই 55 ইঞ্চি টেলিভিশন হচ্ছে 4K একদম।
জি, অরিজিনাল 4K।
আচ্ছা, Original 4K। এটা কিন্তু আবার আপনি পাচ্ছেন হচ্ছে ইন্টারন্যাশনাল একটা গ্লোবাল ব্র্যান্ডের টেলিভিশন JPE, যেটা হচ্ছে বিশ্বের 100টার বেশি দেশে তাদের হচ্ছে অপারেশন চলে এবং তারা 100টার বেশি দেশে প্রোডাক্টগুলো সেল করে থাকে। এটাতে ভাই কত টাকা পড়বে আপনাদের প্রাইসটা?
আমাদের 55 ইঞ্চিটা পাবেন 70,499 টাকা MRP price.
এটা হচ্ছে MRP price দেওয়া আছে। ওকে, সো এখান থেকে কিন্তু আপনারা হিডেন একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এই টেলিভিশন কিনলেও কিন্তু আপনারা iPhone 16 Pro Max এবং বাইরের কান্ট্রিতে ভ্রমণ করার সুযোগ পাচ্ছেন।
অবশ্যই। জি।
ওকে, এরপর ভাই বলেন।
এরপরে আমাদের 65 ইঞ্চি।
65 ইঞ্চ, শাওন ভাই 65 ইঞ্চি বিশাল বড় লাগতেছে।
জি,
আমার তো 65 ইঞ্চি পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে বাসায় নিয়ে যাই।
অবশ্যই।
এটা কি 4K না?
জি, এটা 4K থাকছে, ফ্রেমলেস থাকছে।
এক্স্যাক্টলি, দেখেন ফ্রেমলেস, দেখেন ফ্রেমলেস বডি, 65 ইঞ্চি টেলিভিশন দেখতে মানে কতটা গর্জিয়াস জোস লাগতেছে, পুরো মনে হচ্ছে মানে বাসায় লাগালে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে এত।
অবশ্যই একটা রিয়েলিস্টিক ভাব পাবেন আপনি।
এক্স্যাক্টলি, এবং এটা কিন্তু আবার চোখে ওইভাবে চোখে লাগতেছে না ভাই, মানে ডিসপ্লেটা খুব স্মুথ।
না না, জি জি অবশ্যই।
এটা কি ভাই ফিচারগুলো কি কি আছে?
এটা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল 4K এবং Dolby sound system.
এদিকে আসেন। এটার ভাই এটা কি
Frameless voice control 4K Dolby sound system,
frameless voice control 4K এবং Dolby sound system রয়েছে, এক্সট্রা করে স্পিকার লাগানোর কোনো দরকার নাই।
4K Dolby sound system. না, এরপরে
ওকে, আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটার 65 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
জি।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট কিন্তু আমরা 75 ইঞ্চিতে যাব।
75 ইঞ্চ, বিশাল বড় ভাই।
জি
আচ্ছা 75 ইঞ্চ তো বিশাল বড় লাগতেছে।
জি, বিশাল বড়।
হ্যাঁ, সো 75 ইঞ্চ ভাই, এটা তো 4K।
জি, এটা 4K।
ওকে, হ্যাঁ,
এটা frameless voice control 4K Dolby sound system.
Frameless voice control 4K Dolby sound system 75 inch একটা টেলিভিশন, যেটা হচ্ছে গ্লোবাল একটা ব্র্যান্ড JPE। এই টেলিভিশন কিনতে গেলে আপনার কতটা খরচ করতে হবে ভাই?
তা এটা যদি নিতে চান তাহলে 1,39,500 টাকা।
আপনাদের MRP কত? হ্যাঁ, 1,39,500 তাদের MRP দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ওকে 65 থেকে 100 ইঞ্চ পর্যন্ত যেগুলো সবই QLED,
জি, সবগুলো থাকছে QLED।
QLED television.
জি,
Okay, so এটাতেও কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই।
এটাও কিন্তু, ও ভাই এই টেলিভিশনগুলো নিলে কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে একটু?
এটা থাকছে 4 বছর প্যানেল, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর ফ্রি সার্ভিস এবং 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, হ্যাঁ ভাই, এইটা কিন্তু বাংলাদেশে ফর the first time যে নতুন টেলিভিশনে, তাও একটা মানে গ্লোবাল ব্র্যান্ড, যারা হচ্ছে বিশ্বের মোটামুটি 100টিরও বেশি দেশে তাদের অপারেশন চালায়, তারা তাদের টেলিভিশনকে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। মানে কতটা সাহস থাকলে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায় নতুন টেলিভিশনে, মানে নতুন একটা প্রোডাক্টে।
জি,
মানে কোনো ইলেকট্রিক প্রোডাক্টে কেউ কোনোদিন মানে গ্যারান্টি দেয় না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয়, হয়তো বা 1 থেকে 10 বছরও দেয়, বাট কেউ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দেয় না।
না না না, জি জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেউ দেয় না।
সো সেখানে কিন্তু JPE আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে উইথ 3 থেকে 24 মাস পর্যন্ত একটা EMI 0% ইন্টারেস্টে দিচ্ছে। এটা কিন্তু মানে বিশাল বড় একটা সুযোগ।
সো এটার প্রাইস কত যেন বললেন ভাই? 1 লক্ষ।
1,39,500 টাকা।
এখান থেকে আবার হিডেন ডিসকাউন্ট। নেক্সট ওয়ান ভাই, নেক্সট
অবশ্যই। এরপরে আমরা আসবো 85 ইঞ্চি অথরাইজ গুগল TV.
ভাই, পুরা একটা হচ্ছে আপনার হল রুম বানায় ফেলবেন, ঠিক আছে?
জি
এটাও কিন্তু কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি।
জি, এটা কিউএলইডি,
হ্যাঁ ভাই, একটু হাত টান করে তো কত বড় একটু দেখাই। দেখেন দেখেন শাওন ভাই কিন্তু হাতে পাচ্ছে না, এত বিশাল বড় একটা 75 ইঞ্চ,
এটা আমার হাতেও আসবে না, এত বড়। না, এটা হচ্ছে 85 ইঞ্চি।
ও 85 ইঞ্চ, রাইট, 85 ইঞ্চ, মানে এত বড় পুরো একটা বাসাকে একটা পুরো হল রুম বানায় ফেলতে পারেন।
জি
ও অনেকে আছে দেখা যাচ্ছে যে ছোটখাটো একটা মিনি হল বানাতে যাচ্ছেন, তারা কিন্তু এই টেলিভিশনগুলো নিতে পারেন।
জি
তো আচ্ছা ভাই, 85 ইঞ্চ যদি কোনো ব্র্যান্ড থেকে, বাংলাদেশে যে আমরা ব্র্যান্ডগুলো আছে এগুলো কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে কিন্তু অনেক টাকা লাগে ভাই, অনেক টাকা লাগে।
জি, অনেক টাকা লাগে। জি, আমরা এটার এমআরপি রাখছি 1,95,000 টাকা।
সেক্ষেত্রে আপনারা কত টাকার মধ্যে আবার আপনার? আচ্ছা,
এরপরেও থাকছে hidden discount, hidden discount,
hidden discount 1,95,000 hidden discount রয়েছে। এবং এটার হচ্ছে ফিচার হচ্ছে QLED television, okay, 4K, হ্যাঁ
QLED, 4K resolution, frameless voice control, Dolby sound system, অসাধারণ সাউন্ড সিস্টেম উপভোগ করতে পারবেন।
ওকে, ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল এবং হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম এই টেলিভিশনে এত মানে এই প্রেমের এই টাকাতে, আবার তাও আবার হচ্ছে কি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার পাচ্ছেন হচ্ছে 4 থেকে 24 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে টেলিভিশন। মানে এইটা আসলে ভাবা যায়। আমি বারবারই একই কথা বলতেছি, কেন বলতেছি? কারণ আপনাদের জানা দরকার এই বিষয়গুলো। এবং হচ্ছে আপনারা যারা এখান থেকে টেলিভিশন নেবেন, কম্পোজার 4টা গিফট কিন্তু তাদের এখানে রয়েছে। iPhone 16 Pro Max, বাইরের কান্ট্রিতে ভ্রমণ করার সুযোগ রয়েছে।
সুযোগ।
ওকে, এরপর করে দেখাবেন ভাই।
এরপরে দেখাবো আমাদের লাস্ট এবং সবচেয়ে বিগেস্ট টেলিভিশন, যেটা 100 ইঞ্চি অথরাইজ গুগল TV, আমার থেকে বড়।
হ্যাঁ ভাই, আপনার থেকে বড়। দেখি একটু বসেন তো ভাই, বসে একটু হাতে টান করেন।
এই যে আমি হাতে পাবো না,
আরো আপনি আচ্ছা ইয়ে রাখেন, আপনি দেখি ইয়া করেন তো, এটা ধরার চেষ্টা করেন তো ভাই টেলিভিশনটা। না না না, ও পাশ থেকে ঘুরেন, ঘুরে ধরার চেষ্টা করেন, দেখি দেখি।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে,
হ্যাঁ ভাই, আরো কেন কেন ভাই ধরেন
আর হবে না, আর হবে না, আর হবে না। এটা মানে সব থেকে বিগেস্ট টেলিভিশন, যেটা
100 ইঞ্চ, 100 ইঞ্চ টেলিভিশনের সামনে।
100 ইঞ্চ।
এটা তো ভাই মেটাল বডি পুরোটাই,
হ্যাঁ, না না, এটা হচ্ছে ফাইবার বডি, হ্যাঁ প্লাস্টিক বডি থাকছে।
ফাইবার বডি। ও আচ্ছা, 100 ইঞ্চ টেলিভিশন দেখেন কত বিশাল বড়, ভাইকে মানে দুজন লাগবে এটা ধরতে।
জি,
সো এটা কি ভাই, মানে এটার রেজুলেশন কি?
এটা রেজুলেশন 4K।
4K কিউএলইডি, কিউএলইডি, হ্যাঁ,
জি, এটা ভয়েস কন্ট্রোল, কিউএলইডি, হ্যাঁ এটা voice control, frameless, resolution 4K,
voice control, frameless, Dolby sound system.
Dolby sound system.
100 inch টেলিভিশনের দাম কত পড়ে একটা ব্র্যান্ড থেকে নিতে যাবেন? ও মানে অন্যান্য ব্র্যান্ডে তো 100 ইঞ্চ নাই ভাই।
ম্যাক্সিমাম ব্র্যান্ডে আপনি 100 ইঞ্চি TV অ্যাভেলেবল পাবেন না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 100 ইঞ্চ কত দাম ভাই? এমআরপি কত আপনাদের?
আমাদের এমআরপি থাকছে 5,55,000 টাকা,
আচ্ছা, 100 ইঞ্চ হচ্ছে 5,55,000 টাকা। এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবে।
স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই।
এবং এখানে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট কিনলে, শুধুমাত্র আমি টেলিভিশনের কথা বলছি না, এখান থেকে এসি কেনেন, রিচার্জেবল ফ্যান কেনেন, ওয়াশিং মেশিন কেনেন, ফ্রিজ কেনেন, যে কোনো প্রোডাক্ট কিনলে, ইলেকট্রিক ডিভাইস কিনলেই আপনারা কিন্তু iPhone 16 Pro Max জেতার সুযোগ পাবেন এবং বাইরের কান্ট্রিতে ভ্রমণ করার সুযোগ পাবেন। এবং এদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা কিন্তু 4 থেকে 24, ও সরি, 3 থেকে 24 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ইএমআই করতে পারবেন। মানে এত এত সুযোগ সুবিধা আমি বারবার উল্লেখ করছি এই কারণে আপনাদের এই বিষয়গুলো জানা উচিত যে JPE নামে একটা ব্র্যান্ড যেটা বাংলাদেশে বিলং করে এবং হচ্ছে তারা বাংলাদেশে সব থেকে সুবিধা দিয়ে কাস্টমারকে, সুযোগ সুবিধা দিয়ে কাস্টমারকে প্রোডাক্ট সেল করতেছে। এটা আপনাদের সবারই জানা উচিত। আপনারা প্রোডাক্ট নেন বা না নেন এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত। ভাই এরপরে কি দেখবো, আপনাদের ব্র্যান্ডের কি কি আছে?
এরপরে আমরা দেখাবো আমাদের এসি গুলো।
হ্যাঁ একটু একটু এসি গুলো দেখি ভাই।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন ভাই কি কি আছে?
এটাও 1 টন, 1.5 টন, 2 টন, 1 টন, 1.5 টন এবং 2 টন এসি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 2 টন। আচ্ছা,
আমাদের 1 টন এসির এমআরপিটা আমি একটু বলি।
হুম হুম
আমাদের 1 টন নন ইনভার্টার, আমাদের কাছে আপাতত আপনারা পেয়ে যাবেন নন ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টন।
হুম হুম,
আমাদের 1 টন নন ইনভার্টার যেটা আছে এমআরপি 46,999 টাকা, হিডেন ডিসকাউন্ট থাকছে, সাথে আকর্ষণীয় গিফট আইটেম থাকছে।
ওকে। আচ্ছা, এরপর ওইটাতে
এরপর 1.5 টন, 1.5 টন পেয়ে যাচ্ছেন আপনি 59,999 টাকা।
এগুলো কি ভাই 4 থেকে 3 থেকে 24 মাস পর্যন্ত ইএমআই করে যাবে?
হ্যাঁ, 3 থেকে 24 মাসের মধ্যে ইএমআই করতে পারবেন এবং হ্যাঁ 0%।
0% ভাই আমার লাগবে ভাই, আমার মনে হচ্ছে নিয়ে যাই সিরিয়াসলি, কারণ মানে প্রায় মানে প্রতি মাসে কিন্তু খুব কম টাকায় কিন্তু নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, এরপর
এরপরে 2 টন, এটা থাকছে 75,499 টাকায়, Hidden price.
75,499 টাকা। ওকে, আচ্ছা বড় দেখেন এই যে, সুন্দর।
জি
আর এরপরে ভাই আপনাদের তো ওয়াশিং মেশিনও আছে।
জি, ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা, আমি যদি রিচার্জেবল ফ্যানটা দেখাই ভাই একটু, চলেন আগে ফ্যানটা দেখি।
জি
ফ্যান, হ্যাঁ হ্যাঁ, কোনটা দেখাবেন ফ্যানের?
জি অবশ্যই। এটা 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 হচ্ছে আমাদের ছোট সাইজ।
হ্যাঁ, এগুলো কত করে ভাই রাখেন আপনারা? এগুলো প্রাইস?
প্রাইস অ্যাকচুয়ালি আপাতত ফিক্স হয়নি, আমরা প্রাইসগুলো
আচ্ছা, আপনি তাহলে এগুলো প্রাইস যারা ফোন দেয় তাদেরকে ফোন প্রাইস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রাইসগুলো আমরা নেক্সটে বলে দিব।
হ্যাঁ, ওকে। এরপর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাকচুয়ালি
হ্যাঁ, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কাস্টমারকে ফোন দিলে জেনে নিই।
এখন হ্যাঁ হ্যাঁ এখনো ফিক্স করা হয়নি। কাস্টমার যদি নিতে ইচ্ছুক থাকে আমরা ওনাদেরকে স্পেশালি একটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব এবং প্রাইসও একটা স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা ভাইদের এখন কিন্তু এখানে ওয়াশিং মেশিনও রয়েছে, দেখেন এই যে ওয়াশিং মেশিন। সো আপনারা যারা ওয়াশিং মেশিন নেবেন তারা কিন্তু ওয়াশিং মেশিনগুলো নিতে পারেন। এগুলোর প্রাইসও কিন্তু ভাইয়েরা কিন্তু ফোন দিয়ে কিন্তু আপনারাকে জানিয়ে দিবে, বা যারা যদি ফোন দেন তারা কিন্তু প্রাইস জানতে পারবেন, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টিও জানতে পারবেন। সো মূলত যারা মূলত এই টেলিভিশন এবং হচ্ছে এই এসি, নন এসি, এসি এবং হচ্ছে ফ্রিজ অথবা হচ্ছে যারা রিচার্জেবল ফ্যান নিতে চান তারা কিন্তু JPE জয় পারফেক্ট এনার্জি এই গ্লোবাল ব্র্যান্ডের সাথে কথা বলতে পারেন। তাদের প্রোডাক্ট এখানে এসে দেখতে পারেন, তাদের প্রোডাক্টের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ও আর একটা কথা ভাই বলতে ভুলেই গেছি, হ্যাঁ ভাইদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
অলমোস্ট সব ফ্রি, যে কোনো প্রোডাক্ট পারচেজ করবেন আমরা
ওকে ভাই, এইটা কিন্তু এটা বলতেই ভুলে গেছি, এখান থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো প্রোডাক্ট পারচেজ করবেন, আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনি যদি 100 ইঞ্চ টেলিভিশনটাও কিনেন, এটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। মানে এটা অসম্ভব একটা বিষয়। Okay, so thank you so much Shaon ভাইকে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।